সম্মানিত দর্শক শ্রোতা, যারা যেখান থেকে আমার এই হ্যামস্টারের ব্রেকিং নিউজটা দেখতেছেন, সবাইকে জায়েদ খানের ডিগবাজি খেলা হবে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। মাসুদ ভালো হয়ে যাও, just looking like a wow, ঢেলে দেব, কেন্দে দিয়েছি। হারুন আঙ্কেল 7 মিনিটেই ঢাকা ফাঁকা। মুরব্বি মুরব্বি উহু উহুর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি ২৬ তারিখের ব্রেকিং নিউজ। ২৬ তারিখের ব্রেকিং নিউজের পূর্বে একটি হারানো বিজ্ঞপ্তি।
কালুডাঙ্গার পশ্চিম পাক থেকে ১২৫ বর্ষীয় একটি মা হারিয়েছেন। গায়ের রং ফর্সা, বাঁ হাতে চারটা দাড়ি, মুখটা ভাঙসা, হাটে তোতা পাখির মতো কথা কয়।
হ্যাঁ,
যে খোঁজ দিতে পারবে তাকে ৫০০ টাকা পুরস্কার।
ওকে,
প্রত্যেক শুক্রবারে পাঁচ পাই।
ওয়াও। শুরু থেকে ২৬ তারিখ হ্যামস্টারের পক্ষে টানা কাজ করে যাচ্ছেন বাংলাদেশের মহাকাশ গবেষক কোম্পানি নাসা, নাগরাকুড়ার জাতিসংঘ, সাতদরগার BMW company, উগান্ডার হিরো আলম সহ বিবিসির মোড়ের কয়েক হাজার সেনা সদস্য। প্রেমিক প্রেমিকার সাথে রাত্রে চ্যাটিং ম্যাটিং ছেড়ে দিয়ে সকালের ঘুম কামাই করে প্রাইভেট এবং স্কুলের পড়াশোনা ফাঁকি দিয়ে হাত পায়ের ৩৫ আঙ্গুল দিয়ে যারা সারাক্ষণ ফোনের মধ্যে থপাং থপাং করেছে, Hamster কোম্পানি যেন একটি টাকাও আত্মসাৎ না করতে পারেন, তাদের হয়ে উত্তর কোরিয়ার সেফুদা, উলিপুরের অংচং সূচি সহ কুড়িগ্রামের ডোনাল্ড ট্রাম্প পাঠিয়েছেন কড়া সতর্ক বার্তা। সেই সাথে সেফুদা আরো জানিয়েছেন, ২৬ তারিখ Hamster কোম্পানি যদি কোনো ৯-৬ করে তাহলে তার মুখের ভেতর সংরক্ষণ করা বিশেষ প্রক্রিয়ায় যে অস্ত্রগুলো আছে তার মধ্যে হচ্ছে কয়েক হাজার পারমাণবিক বোমা, অ্যাটম বোমা এবং মিসাইল নিক্ষেপ করবেন Hamster কোম্পানির উদ্দেশ্যে। গোপন সূত্রে জানা গেছে, চিলমারির কাউয়া কাদের ওরফে কাদের কাকু দীর্ঘ ২ মাস ধরে Hamster কোম্পানির তলদেশে শুধুমাত্র একটি লাল রঙের আটিয়া কলা খেয়ে জীবনযাপন করতেছেন। তিনি আরো জানিয়েছেন, যারা Hamster খুলে বিশ্বাস না করতে পেরে কাজ করা ছেড়ে দিয়েছেন, ২৬ তারিখ তাদের নিরাশ হওয়ার কিছু নাই। তাদের জন্য রয়েছে থেতরাই বাজারের সৌজন্যে নাগরাকুড়া টি বাঁধে অবস্থিত বুর্জ খলিফায় ৪০ সাল পর্যন্ত থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি করে দিয়েছেন Hamster কোম্পানি। সতর্কবার্তা, ২৬ তারিখে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের শুধুমাত্র একজনের টাকার পরিমাণ এতটাই বেড়ে যাবে যে ৬ মাস ধরে ৬ লক্ষ বিটিএম বুথ টাকা গণনা করেও শেষ করতে পারবে না বলে জানিয়েছেন Hamster Kombat কোম্পানি গুরু। সম্মানিত দর্শক শ্রোতা, Hamster কোম্পানি আরো জানিয়েছেন ২৬ তারিখ শুধুমাত্র প্রেমিক প্রেমিকাদের টাকার গরমে রংপুরের রাইফেল টাওয়ার, পশ্চিম কালুডাঙ্গার পিরামিড সহ ঢাকার মেট্রো রেল পঞ্চম বিশ্বযুদ্ধের মতো গলতে শুরু করবে। তাই ৩০০ বছরের অগ্রিম খাবার নিয়ে লম্বা লম্বা ইউক্যালিপটাসের গাছে অবস্থান করার জন্য হুঁশিয়ারি সংকেত দিয়েছেন ভারতের মোদি দুলাভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উলিপুর ফানি মিডিয়ার সাথে থাকবেন। সর্বশেষ হ্যামস্টারের আন্তর্জাতিক সংবাদ, telling to the থাপুর থুপুর English.
This is one minus follow up this angle by my society and that is called the one by Thapur Thupur.